খড়গ্রাম থানার মানবিক উদ্যোগ। দুর্গাপুর স্কুলের নিকটে বসবাসকারী ওবায়দুল শেখ বেশ কয়েক মাস আগে টিউবওয়েলে কাজ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারাত্মকভাবে আহত হন এবং দুর্ভাগ্যবশত তার দুটি হাত কেটে যায়। বর্তমানে তার চিকিৎসার জন্য যথেষ্ট পরিমাণ অর্থের প্রয়োজন। এই কঠিন পরিস্থিতিতে থানা পাড়া যুবক, কাজীপাড়া যুবক, মাঝিপাড়া যুবক এবং এলাকার আরও অনেকেই এগিয়ে এসে সাহায্যের অর্থ আমাদের হাতে তুলে দেন, যাতে তা ওবায়দুল শেখের কাছে পৌঁছে দেওয়া হয়। আজ খড়গ্রাম থানার পক্ষ থেকে কিছু আর্থিক সহায়তা প্রদান করে উক্ত সাহায্যের সমস্ত অর্থ তার হাতে তুলে দেওয়া হয়, যাতে উক্ত ওবায়দুল শেখের যোগাযোগ নম্বর দেওয়া হলো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। Phone number double seven one nine two one six three seven zero.
নাম হচ্ছে ওবায়দুল শেখ, ইনার পিতার নাম হচ্ছে আবুল কালাম শেখ। তো ইনার ইনি একটা গত দুই বছর আগে একটা ইলেকট্রিক শকে এনার দুটো হাত চলে যায় এবং ইন্টারনাল অনেক সমস্যা হয়। তো এই কারণে যেহেতু আমাদের পাড়ারই একজন বাসিন্দা, খড়গ্রামের কাজীপাড়ার বাসিন্দা, তো ইনার এই অবস্থার জন্য এনাকে কিছু ফান্ডিং করা হচ্ছে। আমাদের যুবকবৃন্দ মিলে কিছু ফান্ডিং এবং অনলাইন থেকে কিছু কানেকশন অনেকে দিয়েছেন এবং থানার আমাদের খড়গ্রাম থানার ওসি সাহেব ইনিও কিছু সাহায্য করছেন ব্যক্তিগতভাবে এখান থানার ফান্ডিং থেকে। এবং আপনারা যে যা পারবেন, যেখান থেকে পারবেন সাহায্য করার চেষ্টা করবেন। এনার অ্যাকাউন্ট ডিটেলস সব কিছুই পোস্টের মাধ্যমে দেওয়া হবে।
আজ মানে আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের খড়গ্রামের বাসিন্দা ওবায়দুর শেখ, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা শুনেছেন যে ওর কিছুদিন আগে ইলেকট্রিকের শকের কারণে দুটো হাতি ওর বাদ পড়ে, যে কারণে ওর মানে সংসার চালানো বা ভরণ পোষণ খুবই দুর্বি দুর্বিষহ হয়ে পড়ে। তো খড়গ্রামের কিছু ছেলেপিলে যারা আছেন, যুবকবৃন্দ এবং বেশ কিছু মানুষ, ওরা তাদের সঙ্গে ওরা কথা বলেন, কিছু সাহায্য হাত বাড়িয়ে দেন, তারা নিজের মতন করে কিছু টাকা সংগ্রহ করে, সেই খবর আমাদেরকে জানায়। তো আমরা সেটা জানার পরে আমরাও প্রতিশ্রুতি দিই যে আমরা থানার তরফ থেকে বা আমার তরফ থেকে যেটা সম্ভব আমরা হেল্প করব। তো আমরা সত্যিই খুব খুশি যে একটা অসহায় মানুষের জন্য এই সাধারণ মানুষ যেভাবে তারা নিজের স্বার্থ কোনো রকম সব কিছু ভুলে কোনো রকম স্বার্থ ছাড়াই নিজেদের মতন একটা টাকা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জনের কাছ থেকে কালেক্ট করে তারা ওকে তুলে দিচ্ছে, কারণ ওর কোনো রকম কোনো কাজ করে খাওয়ার সামর্থ্য নেই। তো সেখানে সবার সাহায্য নিয়ে ওকে চলতে হবে আগামী দিনে। সকলকে অনুরোধ, যদি কারো কোনো ইচ্ছা হয় আপনারা ওকে সাহায্য করতে পারেন। আমরা আমাদের তরফ থেকে আজকে যে সাহায্যটুকু আমরা ওরা তুলে দেবো, আপনারা চাইলে ওকে সাহায্য করতেই পারেন। ধন্যবাদ।